আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে ভীষণ সুন্দর কিছু ফ্লাওয়ার বানের recipe শেয়ার করব। আমি চুলায় এবং ওভেনে দুইভাবেই তৈরি করে দেখাবো, যেন আপনারা দুভাবেই বাসায় এটা তৈরি করতে পারেন। ওভেন কিন্তু আসলে সবার বাসায় থাকে না, তো ওভেন ছাড়াও কিন্তু খুবই সুন্দর, খুবই মজাদার, একদম ওভেনের মতো দেখতে এরকম বান তৈরি করতে পারবেন। তো সেই টিপসটা আমি আপনাদের সাথে শেয়ার করে দেব। আর কিভাবে এই যে কোনো ব্রেড আইটেমের ডোটা একদম পারফেক্টলি তৈরি করা যায় তার জন্য অনেক অনেক টিপস থাকবে আজকের ভিডিওতে। আশা করব আজকের রেসিপিটা আপনাদের খুবই উপকার আসবে এবং ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে একটু শেয়ার করবেন। আর খুব ভালো লাগলে এরকমই মজার মজার recipe পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো এখানে প্রথমে একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ কুসুম গরম পানি। আপনারা চাইলে সমপরিমাণ কুসুম গরম দুধও দিতে পারেন। একটা আঙ্গুল ডোবালে আঙ্গুলটা এটা তাপ সহ্য করতে পারে, এরকম কুসুম গরম হতে হবে। এরপর এখানে আমি দেড় চা চামচ পরিমাণ ইনস্ট্যান্ট অ্যাক্টিভ ড্রাই ইস্ট দিয়ে দিয়েছি। এটার আলাদাভাবে অ্যাক্টিভ করতে হয় না। চিনি দিলাম দুই টেবিল চামচ পরিমাণ। আর এখানে আমি আধা চা চামচের চেয়ে একটু বেশি পরিমাণে লবণ দিয়েছি, বা স্বাদ অনুযায়ী লবণ দিবেন। দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম এবং আধা চা চামচের মতো ভ্যানিলা পাউডার দিয়ে দিলাম। ভ্যানিলা পাউডারটা দিলে এই বানরুটির মধ্যে খুব সুন্দর একটি স্মেল আসে। আর চিনির পরিমাণটা কিন্তু আপনারা চাইলে এখানে চার টেবিল চামচ বা ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দিতে পারেন। আমি চিনিটা একটু কম করে দিয়েছি, দুই টেবিল চামচ পরিমাণ, কারণ এটা আমার মা খাবে এবং আমার মায়ের ডায়াবেটিস, সেজন্য চিনিটা একটু কম করে দিয়েছি। আর এখন একটা ডিম দিলাম। আর সব কিছু তো দেখতেই পারলেন, খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিলাম তিন কাপ পরিমাণ, মেজারমেন্ট কাপের তিন কাপ পরিমাণ এখানে হচ্ছে ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও বানাতে পারেন, তবে ময়দা দিয়ে করলে একটু টেস্টটা মানে বেশি ভালো হয় আর কি। আর আটা দিয়ে করলেও আপনার প্যাকেট মানে প্যাকেট যা যে আটাটা পাওয়া যায় সেটা দিয়ে করবেন, সেটা দিয়েও ভালো হয়। তো আমি সব কিছু একটি স্পেচুলার মাধ্যমে মানে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিলাম। এবার হাতের মাধ্যমে একটু সময় নিয়ে ডোটাকে একদম স্মুথলি ময়াম করতে হবে। এই ডোটা যতটা ভালোভাবে স্মুথভাবে ময়াম করা যায় আপনার ব্রেডটাও ঠিক ততটাই সফট এবং ফ্লাফি হবে। ডোটা কিন্তু এরকম নরমই হয়ে যাবে, ভয় পাওয়ার কিছু নেই। একটু একটু করে আস্তে আস্তে যখন আপনারা এটাকে ময়াম করতে থাকবেন, এটা দেখবেন আস্তে আস্তে করে খুব সুন্দর একটা ডোতে পরিণত হয়ে যাবে। তো আমি কিন্তু সামান্য একটু ময়দা ছিটিয়ে ছিটিয়ে ডোটাকে এভাবে টেনে টেনে ময়াম করে নিচ্ছি। আপনার যে কোনো ধরনের ব্রেড আইটেমের ডোটা পারফেক্টভাবে ময়াম করা খুবই গুরুত্বপূর্ণ। আর দেখতেই পারছেন আমি কীভাবে স্টেপ বাই স্টেপ ফলো করছি, আশা করব ভিডিওতে দেখে আপনারা বুঝতে পারছেন। তো দেখুন এর মধ্যে ডোটা কতটা স্মুথ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমার ডোটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে।
এবার এটা বাটিতে রেখে দিলাম আর সামান্য একটু তেল আমি এটা গায়ে লাগিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি দেড় ঘন্টার মতো এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। তো সময় কিছুটা কম বেশি লাগতে পারে, আপনারা যতটা সম্ভব একটু গরম জায়গায় ডোটাকে রাখার চেষ্টা করবেন, এতে করে কিন্তু এটা খুব দ্রুত ফুলে ওঠে। তো আমার প্রায় দেড় ঘন্টা বা তার চেয়ে একটু কম সময়ের মধ্যে কিন্তু আমার ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে, ডাবল না তার চেয়ে বেশি। তো তার মানে আমার ডোটা একদম পারফেক্টভাবে কিন্তু তৈরি হয়েছে। তো ডোটাকে এখন আমি সমান কয়েকটি ভাগে ভাগ করে নেব, যতটা মানে ফ্লাওয়ার বান আমি এখান থেকে তৈরি করব সেই অনুযায়ী বুঝে। সাইজটা বড় কিংবা ছোট সেটা অবশ্যই আপনারা আপনাদের চয়েস অনুযায়ী তৈরি করবেন। এখানে তিন কাপ পরিমাণ ময়দার ডো থেকে আমি আজকে এগারোটা বান তৈরি করেছি, তবে আপনারা যদি ছোট করে করেন সেক্ষেত্রে কিন্তু পনেরোটাও করতে পারবেন। আমার আজকের বান রুটিগুলো কিন্তু বেশ ভালো বড় সাইজেরই হয়েছিল। তো যাই হোক, এখন না এখানে এগারোটা ভাগে ভাগ করে নেওয়ার পর হাতের মাধ্যমে টেনে টেনে আমি প্রতিটা ভাগকে এরকম গোল শেপ করে নিচ্ছি। দেখুন স্মুথ একদম একটা বলের মতো করে উপর থেকে টেনে টেনে আমি সবগুলাকে এরকম বল তৈরি করে নিয়েছি। আর অবশ্যই বলগুলোর নিচে সামান্য একটু এভাবে করে ময়দা ছিটিয়ে দিবেন, এতে করে এগুলা কিন্তু উঠে যাবে খুব সহজে, না হয় পরবর্তীতে এটা আবার নিচে থেকে লেগে যেতে পারে। তো এগুলাকে এখন আমি প্রায় পনেরো মিনিটের মতো রেস্ট রেখে দিয়েছিলাম। পনেরো মিনিট পর এরকম আমি কিছু পাচ্ছিলাম না, আমি এরকম একটা বেলনির মাধ্যমেই চাপ দিয়ে দিলাম। আর সাইডটা যখন একটু ফুলে উঠবে চাপ দেওয়ার ফলে সেটাকে একটা নতুন একদম নতুন একটা ব্লেড ক্লিন করে এখানে ব্লেডটা দিয়ে আমি কেটে দিচ্ছি। অবশ্যই এখানে নতুন ব্লেড ইউজ করবেন, আর আপনারা চাইলে এখানে ছুরিও ইউজ করতে পারেন, তবে ছুরিটার চেয়ে ব্লেড দিয়ে একটু শেপটা মনে হয় বেশি সুন্দর হয় বা করাটা সহজ হয়। তো দেখুন একটা কিন্তু ফুলের মতো শেপ হয়ে গেল। দেখতে মনে হয়েছে কত কঠিন তৈরি করা, কিন্তু এটা খুবই সহজ এই ডিজাইনটা। এই তো আবারও আমি দেখিয়ে দিচ্ছি, বেলনির যে চিকন সাইডটা সেটা দিয়ে এভাবে করে চাপ দিলে আর এভাবে করে সাইড দিয়ে কেটে দিলে কিন্তু খুব সুন্দর ফুলের মতো একটা শেপ হয়ে যায়। আমি এখানে বেলনি নিয়েছি, আপনারা যে কোনো ধরনের স্টিক বা কাঠি বা যেটা দিয়ে সুবিধা হয় সেটা দিয়ে এভাবে চেপে করতে পারেন, কোনো সমস্যা নেই। বা কোনো বোতলের মুখও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। তো আমার কাছে এটা সুবিধা মনে হয়েছে, এটা দিয়ে আমি তৈরি করে নিয়েছি। তো দেখুন আমার কিন্তু মাশাআল্লাহ সবগুলা তৈরি হয়ে গিয়েছে। তো এই বানরুটিগুলো তৈরি হয়ে যাওয়ার পর বা শেপটা দেওয়ার পর আমি আরও প্রায় পনেরো বিশ মিনিটের মতো এগুলোকে এভাবে রেখে দিয়েছিলাম। তারপর একটা ডিমের কুসুম এবং সামান্য একটু দুধ, জাস্ট দুই চা চামচের মতো দুধ একসাথে মিক্সড করে উপরে ব্রাশ করে দিয়েছি। সেই ক্লিপসটা আসলে স্কিপ হয়ে গিয়েছে। আর এই মিশ্রণটা ব্রাশ করার ফলে এই ব্রেডের উপর খুব সুন্দর কালার আসবে। এখন দেখার আরেকটু সৌন্দর্য বৃদ্ধির জন্য এখানে আমি কিছু চেরি ফল নিয়ে নিয়েছি, আর এগুলোকে মাঝখান থেকে আমি কেটে হাফ হাফ করে সবগুলোর উপরে দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর লাগছে। এখন কিন্তু মানে ফুলের যে আসল লুকটা সেটা এসেছে।
তো এগুলো আমি এখন ওভেনে দিয়ে দিব। এগুলো আমি বেক করব ওভেনে। আর প্লেটে যেগুলো দেখতে পাচ্ছেন ওগুলো আমি চুলায় বেক করে দেখাবো। তো ওভেনেরগুলো আমি দিয়ে দিয়েছি। ওভেনের হিটটা একশো আশি ডিগ্রিতে রেখেছি। আপ ডাউন হিট অন রেখে মিডল তাকে আমি বেক করে নিয়েছি বিশ মিনিটের মতো। আর এই তো এগুলাকে এখন আমি দিয়ে দিব হচ্ছে চুলায়। চুলায় বেক করার জন্য দশ মিনিট আগে থেকে একটা সিলভারের হাঁড়ি সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে গরম করে নিয়েছিলাম মিডিয়াম আঁচে। এখন তিন চারটা কাগজ দিয়ে দিলাম। কাগজটা দেওয়ার ফলে খুব সুন্দর কালার আসবে ওভেনের মতো। আর কাগজের উপর স্ট্যান্ড দিয়ে দিলাম। অনেকে বলে কাগজটা পুড়ে যায়, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। চুলার আঁচটা যদি লো ফ্লেমে রাখা হয় কাগজ কিন্তু পুড়ে না। স্ট্যান্ডের উপরে এখন আমি মোলটা রেখে দিলাম আর ট্রেটা রেখে দিলাম। তারপর এটাকে সিলভার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর অবশ্যই খেয়াল করতে হবে ঢাকনাটা যেন শক্ত হয়ে লাগে, ভিতরে ভাবটা যেন না বের হয়। তার জন্য একটা মোটা কাপড় আমি হাঁড়িটার উপরে দিয়ে দিলাম আর এটাকে এরকম শিল বা পুতা দিয়ে ভালো করে চেপে দিলাম। এতে করে ভিতরে ভাবটা বের হবে না। আপনারা যদি মনে করেন আপনাদের ঢাকনাটা হাঁড়ির সাথে চেপে লাগে, ভিতরে কোনো ধরনের ভাব বের হয় না, তাহলে এই প্রসেসগুলো ফলো করার দরকার নেই। আর অবশ্যই সিলভারের হাঁড়ি ব্যবহার করতে হবে। তো চুলার এটাকে আমি চুলার আঁচটা একদম লড়ছে খুব সামান্য একটু বাড়িয়ে রেখে বেক হতে দিলাম বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। আর এদিক থেকে কিন্তু আমার ওভেনের গোলা বিশ মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। দেখতেই পারছেন মাশাআল্লাহ ফুলে একদম বড় বড় হয়ে গিয়েছে আর খুবই সুন্দর লাগছে। তো এগুলোকে আমি নামিয়ে নিয়েছি। আর এদিক থেকে আমার চুলাগুলোও কিন্তু পঁচিশ মিনিটের আগেই হয়ে গিয়েছিল। তো যখন হবে এটা তো আর দেখা যায় না, সুন্দর একটি স্মেল পাবেন আপনি, তখনই বুঝে নেবেন যে হয়ে গিয়েছে। তারপরে যদি মনে করেন যে না আর একটু কালার আনবেন, সেক্ষেত্রে আবারও একটু ঢেকে রাখবেন। তো যাই হোক, দেখুন আমার কাগজটা কিন্তু একটু পুড়ে যায়নি। আপনারা সঠিকভাবে যদি এই নিয়মগুলো ফলো করেন অবশ্যই এরকম পারফেক্ট বান হবে। তো ফ্রেন্ডস দেখতেই পারছেন কত সহজে কত সুন্দর আর লোভনীয় এই ফ্লাওয়ার বানগুলো আমি তৈরি করে নিয়েছি সকাল বিকেলের নাস্তায়। আর বিশেষ করে বাচ্চাদের টিফিনের জন্য চাইলে আপনারা আগের দিন রাতে এটা তৈরি করে রাখতে পারেন। সকালবেলা ঝটপট কিন্তু টিফিনে দিয়ে দিতে পারেন, দেখবেন বাচ্চারা মজা করে খাবে। আর বাইরের অস্বাস্থ্যকর নানা ধরনের খাবারের চেয়ে ঘরে তৈরি এই খাবারটা কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই বেশ ভালো থাকবেন।